ফ্রাই প্যান, এই দেখেন, এই দেখেন, দেখছেন কি অবস্থা, কিছু হয়েছে এটার?
দেখেন কি অবস্থা, কিছুই হয় না, এটা
স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি করে। এই যে এগুলা কিন্তু পেটে গিয়েই আপনার গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, লিভার সমস্যা হয়।
উঠে যেতেছে ভাই।
তো মার্বেল কোটিং ফ্রাই প্যানের মেয়াদ থাকে কয় বছর? অবশ্যই স্টিলের ফ্রাই প্যান কিনবেন 304 গ্রেডের, এবং যে কোনো খুন্তি আপনি ইউজ করতে পারবেন, কোনো হ্রাস উঠবে না, ঠিক আছে? আর এগুলা ফ্রাই প্যান হলো প্রতিবন্ধী ফ্রাই প্যান।
আসসালামু আলাইকুম শিহাব ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
স্টিলের এত কিছু কি কি?
ভাইজান, আজকে আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে রমজান মাসের সারা মাসের খাবার দাবার, ভাজি, ভর্তা, রুটি, পরোটা, সেহরি, ইফতারের জন্য যত আপনার আইটেম আপনারা রান্না বান্না করেন, ওই মানে কোন পাত্রে রান্না বান্নাটা করবেন, রোজা যেহেতু রাখবেন সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যসম্মত যদি পাত্র না থাকে তখন কিন্তু আপনার রোজা রাখতে কষ্ট হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যসম্মত কিনা সেটা বলেন।
প্লাস আপনার রমজান মাসে যদি আপনার ফুড গ্রেড পাতিল না থাকে তাহলে কিন্তু ভাই রোজা রাখা অবস্থায় পেটে গ্যাস্ট্রিক, আলসার বিভিন্ন সমস্যা দেখা দেয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এখন এই হাঁড়িগুলো
তো আজকে যে হাঁড়িগুলো দেখাইছি এগুলা ব্র্যান্ড কিন্তু মর্কল্যান্ড ব্র্যান্ডের, 304 গ্রেড আমেরিকান, বুঝতে পারছেন?
ওকে, আচ্ছা, এগুলো কি আলাদা কোনো চুলা কিনতে হবে না যে কোনো চুলা রান্না করা যাবে?
এগুলা ভাই আলাদা কোনো চুলা কেনা লাগবে না, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, ইনফ্রারেড ইন্ডাকশন সব চুলাতে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, চমৎকার।
বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, হ্যাঁ, মর্কল্যান্ড ব্র্যান্ড।
মর্কলেন
আর আজকে যে ফ্রাই প্যানগুলো দেখাবো সবগুলো কিন্তু এসএস।
এসএস এর মধ্যে।
যারা আপনার মনে করেন অ্যালুমিনিয়াম পছন্দ বা আপনার মার্বেল কোটিং পছন্দ, তাদের যদি দুইটা কথা বলি, এই দেখেন আমার কাছে কিন্তু একটা মার্বেল কোটিং ফ্রাই প্যান নিয়ে আসছি।
হুম,
দেখেন এগুলা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি করে। এই যে এগুলা কিন্তু পেটে গিয়েই আপনার গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, লিভার সমস্যা হয়।
উঠে যেতেছে ভাই,
তো মার্বেল কোটিং ফ্রাই প্যানের মেয়াদ থাকে কয় বছর? এই যে অনেকে বলে যে ভাই দুই দিন ধরে কিনছি, স্টিলের শোভা দিয়ে ঘষা দিছি, আপনার মনে করেন এরকম কোটিংটা উঠে পড়ছে।
উঠে যায়।
এগুলা কোটিং কিন্তু পেটে দিয়েই পেট খারাপ হয়, বুঝতে পারছেন?
আচ্ছা,
তো এগুলা মার্বেল কোটিং ফ্রাই প্যানের মেয়াদ থাকে আপনার 1 বছর। আর আজকে যে ফ্রাই প্যান, সসপ্যান, মাল্টিপ্যান দেখাচ্ছি, এগুলা কিন্তু মেয়াদ হলো আপনার 50 বছর, 10 বছরের রিপ্লেস গ্যারান্টি, বুঝতে পারছেন?
50 বছর। ওকে,
আর প্রত্যেকটার গায়ে কিন্তু SUS 304 গ্রেড, আমেরিকান গ্রেড। একটা চামিজে লেখা আছে, ফ্রাই প্যানে লেখা আছে, পরে আপনার মাল্টি সসপ্যানে লেখা আছে, মাল্টি প্যানে লেখা আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, সব কিছুতেই লেখা আছে।
তো এই দেখেন, আর যদি আপনার এই যে একটা ভাইরাল ফ্রাই প্যান হানি পাটান, বুঝতে পারছেন?
হুম, হানিকম
এই ফ্রাই প্যানটার ভিতরে রমজান মাসের আপনার পেঁয়াজু বলেন, তারপরে আপনার মনে করেন বেগুনি বলেন, রুটি বলেন, পরোটা বলেন, যা আছে ভাজি ভর্তা সব এই ফ্রাই প্যানে করবেন এবং তেল খুব কম লাগে।
করা যাবে।
এই ফ্রাই প্যানে দেওয়ার উদ্দেশ্য কি জানেন? এই বাটনটার উদ্দেশ্য কি জানেন?
হুম,
তেল সবচেয়ে কম লাগে, 85% অয়েল সেভিং, 100% হলো আপনার 15% তেল দিয়ে আপনার সারা মাসে রান্না করতে পারবেন।
ওকে।
এখানে তেলটা যতটুকু খাবারে লাগার প্রয়োজন অতটুকুই লাগবে, আর অতিরিক্ত তেলটা এই হানিকাম পাটানে থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা, পেটের নিচে পড়ে থাকবে।
আর এই দেখেন 304 গ্রেড, এটা কিন্তু মুখের কথা না আমার, বুঝতে পারছেন?
ওকে।
যারা কিনবেন তারা অবশ্যই স্টিলের ফ্রাই প্যান কিনবেন 304 গ্রেডের, এবং যে কোনো খুন্তি আপনি ইউজ করতে পারবেন, কোনো হ্রাস উঠবে না, ঠিক আছে? আর এগুলা ফ্রাই প্যান হলো প্রতিবন্ধী ফ্রাই প্যান, বুঝতে পারছেন? যারা কিনবেন ওরা নিজেরা ব্যবহার করতে করতে পরে দেখবেন যে দিশেহারা হয়ে গেছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো এগুলো আপনার ফালাই দিলাম, বুঝতে পারছেন?
ওকে।
এই আর এগুলা কিন্তু অনেক হেভি, তো আমি আগে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হলো সবচেয়ে বড় সাইজ, 28 cm একটা ফ্রাই প্যান। এটা ছোট হয় 26 হয়, 24 হয় আর 22 হয়, 22, 24, 26, 28, চারটা সাইজ করে, বুঝতে পারছেন?
2200। 28। ওকে।
যাদের হানি প্যাটার্ন পছন্দ তারা হানি প্যাটার্ন কিনবেন, যাদের প্লেন পছন্দ তারা প্লেন কিনবেন। দুটোটাই কিন্তু সুন্দর অনেক।
প্লেনটা নিবে।
আপনার আস্ত মাছ ভাজতে পারবেন, বেগুনের বড়া, ওটা আপনার রমজান মাসের যাবতীয় যা আইটেম বললাম সব সেহরি ইফতারে সব খাবার এখানে পাকাইতে পারবেন। রান্নায় শান্তি, গৃহিণীর প্রশান্তি, বুঝতে পারছেন?
ওকে ওকে ওকে।
তো ফ্রাই প্যানগুলোর দামটা বলে দেই, আপনার 26 28 cm সবচেয়ে বড় ফ্রাই প্যানটার দাম হলো 2500, পরে পার পিসে 200 করে কমবে।
হ্যাঁ, 2500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনার প্লেনটার দাম হলো 2300, পার পিসে যে আপনার সাইজ ছোট পর্যন্ত 200 করে কমবে, সবচেয়ে বড়টা 2300।
2300। আচ্ছা, এটা হচ্ছে তিনটা করে সাইজ, চারটা করে সাইজ,
হ্যাঁ, চারটা করে সাইজ, তিন বসতে লাগবে কাম দিয়ে ওরা। আপনি এটা কি বললেন? এটা প্রত্যেকটা সাইজ হলো চারটা করে, বুঝতে পারছেন?
চারটা করে। ওকে
আর এটার সাথে কিন্তু আপনার এই যে এই চামিচ সেটগুলো কিন্তু আপনারা এই রমজান মাসের যে আপনারা এই যে বরিন্দা বানাইতে চান বা আপনার পেঁয়াজ উঠাইতে চান, তারপরে আপনার নুডলস উঠাইতে চান, তেলের কাজ করতে চান, খুন্তির কাজ করতে চান এবং কারি ডাব্বু, যদি এরকম একটা সেট কিনে নেন, আল্লাহর হস্তে বলতেছি, যারা আপনার সুস্বাস্থ্যের অধিকারী হতে চান এবং খাবারটা আপনি ভালো কিনলেন বাজার থেকে, পাতিলটা যদি খারাপ হয় তাহলে কিন্তু ভাই ওই খাবারটাও বিফলে যাবে, আপনার রোগের ভিতরে কিন্তু রোগ প্রবেশ করবে, জার্ম ব্যাকটেরিয়া প্রবেশ করবে। এরকম চামিচ সেট বাংলার ঘরে ঘরে রাখবেন। আমরা নিজেরা ইউজ করি, শুধু ভিডিও দেই, নিজেরাও কিন্তু এগুলো 304 গ্রেডের চামিচ ইউজ করি, বুঝতে পারছেন? এই চামিচ সেটটা যদি আপনার সিঙ্গেল একটা চামিচ যদি কিনতে যান 304 গ্রেডের, তাহলে আপনার 700 টাকা প্রয়োজন।
ওকে। 700।
এগুলা কিন্তু 50 বছর টিকবে। আপনার মা যদি ইউজ করে তাহলে সে মা যদি, মানুষটা চিরকাল বাঁচে না, বুঝতে পারছেন?
এটা টোটাল প্রাইসটা কত?
তো মনে করেন মানুষের স্মৃতি থাকবে যে মা হাতের চামিচ এটা, এরকম জিনিস, বুঝতে পারছেন?
ওকে। হ্যাঁ,
তো এই পুরো সেটটা অনলি 3000 টাকা।
3000 টাকা। ওকে।
3000 টাকায় এরকম কমপ্লিট একটা সেট পাচ্ছেন।
সেট পাওয়া যাবে।
আর আমাদের কাছে আরেকটা হানি পাটান আছে, এই দেখেন, যারা আপনার ডিপ কড়াই যারা আপনার মনে করেন ওই যে তরকারি রান্না করতে চান, পরতে আপনার রোস্ট করতে চান, এভরিথিং অল আইটেম করতে পারবেন।
কড়াই, ডিপ কড়াই।
এটাও কিন্তু স্টিলের চামচ ইউজ করা যায়। যেগুলা স্টিলের চামচ ইউজ করা যায় না, স্টিলের চামচ ইউজ করা যায় না, ওগুলা কিনবেন না। এই যে অনেকে বলবেন যে এই যে মার্বেলে কাঠের চামচ ইউজ করেন, এগুলা ইউজ করেন, বা এগুলো তো নর্মাল, এগুলো আপনি ইউজ করবেন কেন? এগুলা ইউজ মার্বেল কিনবেন তো মরবেন, বুঝতে পারছেন? তো আপনারা যারা কিনবেন যেন স্টিলের চামচ ইউজ করা যায়।
ওকে।
এই দেখেন কোনো হ্রাস পড়বে না, দেখছেন কোনো রাস পড়ে নাই।
ওকে,
চামিচ ক্ষয় হয়ে যাবে কিন্তু পাতিল ক্ষয় হবে না।
পাতিল ক্ষয় হবে।
এই তো এটা হলো আপনার 34 cm একটা মাল্টি প্যান, আমেরিকান, আমেরিকাতে কিন্তু এগুলা ইউজ হয়, বুঝতে পারছেন সবসময়। এটার দাম পড়বে মাত্র 3500, 3500 টাকাতে কিনবেন রহিম ভাই, 10 বছর ইউজ করলে আলহামদুলিল্লাহ 10 বছর লিখিত গ্যারান্টি দিবে, বুঝতে পারছেন?
3500 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আর এই যে দেখেন রহিম ভাই, মরকল্যান্ড,
হুম হুম,
বিশ্ববিখ্যাত মরকল্যান্ড 304 গ্র্যান্ড স্টেনলেস স্টিল, এর চেয়ে উন্নত স্টেনলেস স্টিল আপনার এই দুনিয়াতে নাই, বুঝতে পারছেন? তো এটা হলো ডাকনা, ডাকনা সহ একটা সসপ্যান, এর ভিতরে আপনার রাইস, কারি, তারপরে আপনার মনে করেন ভাত সবই রান্না করতে পারবেন। এটা এমন ডিজাইন, আর ডিজাইনটা কত সুন্দর, হান্ডি মনে ডিমের মতো, বুঝতে পারছেন?
অনেক সুন্দর দেখেন, ডিমের মতো।
আনকমন, বুঝতে পারছেন? বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে দেখবেন যে বড় বড় রেস্টুরেন্ট দেখবেন যে এগুলোর ভিতরে তারা খাবার পরিবেশন করতেছে, আবার খাবার রান্নাও করতেছে, বুঝতে পারছেন?
রাইট রাইট রাইট।
তো এটার এই সাইজ হলো আপনার 22 cm, এটা হলো আপনার স্টিম ছাড়া, এটা প্রাইস পড়বে অনলি 3500।
3500 টাকা।
আর এটা বড়টা হলো 24 cm, এটা প্রাইস হলো অনলি 3800।
24 CM, 8, দুইটা সাইজ।
একটা কিনবেন, ছেলে মাকে গিফট করেন, মেয়ে বাবাকে গিফট করেন, স্বামী স্ত্রীকে গিফট করেন, স্ত্রী স্বামীকে গিফট করেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? আর এই দেখেন রহিম ভাই, এটা হলো স্টিম সহ। যারা আপনি মনে করেন রমজান মাসে শাকসবজি সিদ্ধ করতে চান, আলু সিদ্ধ করতে চান, মোমো বানাতে চান, একটা মোমো স্ট্যান্ড কিনতে গেলে, পাতিল কিনতে গেলে আপনার 2000-2500 টাকা লাগবে, কিন্তু এটা কিনে নিলে আপনার সসপ্যানের কাজও করতে পারতেছেন, মোমোর কাজও করতে পারতেছেন রহিম ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে,
তো এটা প্রাইস পড়বে, এটা হলো আপনার 22 cm, এটা প্রাইস পড়বে স্টিম সহ 4000, স্টিম সহ 4022।
4000 টাকা।
আবার স্টিম সহ আছে আপনার 24, এগুলো 4300, 4300 টাকা, বুঝতে পারছেন?
ওকে, 24, 4300। ওকে,
আর এই যে দেখেন স্টিম ছাড়া একটা আছে 26, এই যে 26, এটা প্রাইস পড়বে আপনার 4000 স্টিম ছাড়া।
26, 4000।
আবার একটা আছে রহিম ভাই, স্টিম সহ 26, লুক এট this, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন রহিম ভাই, কত সুন্দর ভাই, কি বলবো, মানে মনে চাই যে নিজের টাকা থাকলে সবগুলা নিয়ে নিই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, স্টিম সহ যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
কত সুন্দর। যারা নতুন বিয়ে করছেন, স্ত্রীকে খুশি করতে চান রমজান মাসে, তাদেরকে যে এরকম একটা যদি সসপ্যান কিনে দেন, তাহলে আলহামদুলিল্লাহ রোজাটা রাখতে সহজ হবে, রান্নায় শান্তি, গৃহিণীর প্রশান্তি, বুঝতে পারছেন?
ওকে,
স্টিম সহ এটা প্রাইস হলো 4500, 26 cm 4500, মরকল্যান্ড বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, বুঝতে পারছেন?
4500 টাকা, 26 CM। আচ্ছা,
304 গ্রেড, 50 বছর ইউজ করতে পারবেন, 10 বছর রিপ্লেস গ্যারান্টি। তো রহিম ভাই যেটা বললাম, আর প্লেনের ভিতরে এই যে এটা হলো 22 cm একটা ফ্রাই প্যান, এটার প্রাইস পড়বে অনলি 1400 টাকা।
ওকে, 1400 টাকা।
আর যারা মাল্টি প্যান রহিম ভাই, পেঁয়াজু জিলাপি কিন্তু মানে রমজান মাসে চলে কন্টিনিউ, বুরিন্দে ভাজতে চান, পেঁয়াজু বানাতে চান, রোস্ট করতে চান, এই দেখেন তাদের জন্য এটা।
হুম হুম, চলে চলে, মানে রান্না বান্নাও করা যাবে, ভাজা ভাজির কাজও হবে।
হ্যাঁ, এটা তো হানি পাটান ভাই, প্রত্যেকটা স্টিলের চামচ ইউজ করবেন মনের মতো।
কিচ্ছু হবে না, বুঝতে পারছেন?
সেই সেরকম
সেই একদম স্ক্র্যাচ প্রুফ, হিট প্রুফ, ভাঙবে না, মজবে না, কিচ্ছু হবে না। এবং দেখতেও দেখছেন কত সুন্দর একটা ঢাকনার, মানে এটা গ্লেজটা কত সুন্দর, ঠিক আছে?
কত সুন্দর, অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদম 304 grade, SS body, SS handle. তো এটা 30, 32, 34, 30টার দাম হলো 3400, 32টার দাম হলো আপনার 3600, আর 34-এর দাম হলো 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা।
আর এই দেখেন বড়টা, এই হলো সবচেয়ে বড়টা।
এটা হানিকম প্যাড ছাড়া আর কি, এটা
হ্যাঁ, এটা যারা প্লেন পছন্দ তারা প্লেন কিনবেন, এটার দাম হলো 3800 টাকা, বুঝতে পারছেন?
3800 টাকা। ও
তো এই দেখেন রহিম ভাই, এগুলো কত হেভি জিনিস আপনাকে দেখাই।
হুম,
দেখেন এগুলাতে যদি আপনার স্টিল আরেক স্টিলকে বাড়ি দেন, ঠিক আছে, এই দেখেন রহিম ভাই, দেখেন কি হবে,
দেখেন
দেখছেন?
কি অবস্থা, দেখেন কি অবস্থা, কি অবস্থা।
দেখছেন কি অবস্থা হয়েছে? এটা কিছু হয়েছে?
এটার কিছুই হয়নি,
কিছু হয় নাই। যারা আপনার মনে করেন ওই 2 দিন পর পর জিনিসপত্র পাল্টান, তাদের আর পাল্টাইতে হবে না, একটা কিনবেন যুগের পর যুগ ইউজ করেন, ঠিক আছে?
যুগের পর যুগ।
আর এই দেখেন ফ্রাই প্যান অবস্থা দেখছেন, এটা প্রতিবন্ধী ফ্রাই প্যান।
হুম হুম,
এই দেখেন, এই দেখেন, দেখছেন কি অবস্থা, কিছু হয়েছে এটার?
দেখেন কি অবস্থা, কিছুই হয়নি এটা। ওকে, অনেক মজবুত।
যদি এরকম ফ্রাই প্যান কিনে দেন তাহলে বউ থাকবে না কিন্তু ঘরে, বুঝছেন?
আচ্ছা
এরকম ফ্রাই প্যান কিনে দিবেন, বউ থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আপনারা অবশ্যই কিনবেন, এগুলা কিন্তু গ্যারান্টি হলো কয় বছর বললাম?
তো ভাইয়া
10 বছর, 50 বছর মধ্যে ইউজ করতে পারবেন, আপনার নাতিপতি ইউজ করতে পারবেন।
50 10 বছর। আচ্ছা আচ্ছা
আর কোথায় আসলে পাবেন সেটা হলো আপনার Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেন গলি, হাতের বাম পাশে, দূরে দোকান পরে ময়মনসিংহ ক্রোকারিজ।
আচ্ছা, হুম,
আর উপরে দুটো নাম্বার দেওয়া আছে শিয়াব্বার, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো প্রোডাক্টগুলো অবশ্যই স্মৃতি হিসেবে থাকবে। আপনারা অবশ্যই এক সপ্তাহ পর্যন্ত, ভিডিও আপলোড হওয়ার এক সপ্তাহ পর্যন্ত ঢাকা এবং ঢাকার বাইরে সবার জন্য কেরিং খরচ সম্পূর্ণ ফ্রি, একের হোম ডেলিভারি ফ্রি ভাই, গিফট।
ডেলিভারি চার্জ free. ওকে, তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে এক এক করে দেখিয়েছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন, কারণ এটা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, অনলাইনে কেনাকাটা করতে পারেন।
আর প্রত্যেক
আর যারা সরাসরি আসবেন যারা, তারা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক দিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। তো কি বলতে চেয়েছিলেন?
রহিম ভাই দেখছেন কত সুন্দর বক্স, মনের মতো বক্স।
বক্সগুলো দেখ, অসাধারণ, গিফটের জন্য পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট, যাকে দিবেন গিফটও দিবেন।
ঠিক আছে শিহাব ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।